আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি ছোট ছোট কিছু হাদিস পড়বো, ইনশাআল্লাহ সবাইকে শোনাবো। আল্লাহ যেন আমাদেরকে সেই মোতাবেক চলার তৌফিক দান করে। যেহেতু আজ শুক্রবার, ছোট ছোট বিষয়, আসলে আমি তো বেশি কিছু জানি, যেটুকু জানি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জুম্মার নামাজের বিবরণ। জুম্মাবার সপ্তাহের পবিত্র দিন। এই দিন মুমিনদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। যে ব্যক্তি একদিন জুম্মার নামাজ আদায় করার জন্য পায়ে হেঁটে মসজিদে গমন করবে, আল্লাহ তাআলা তার প্রতি কদমে বিনিময়ে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন।
কোরআনে কারিমে আল্লাহ তাআলা জুম্মার নামাজের গুরুত্ব সম্পর্কে ইরশাদ করেছেন। অর্থ, হে মুমিনগণ, যখন জুম্মার দিনে জুম্মার নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় তথা সকল কাজ পরিত্যাগ করো। এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা অনুধাবন করতে। হাদিসে নববীতে রয়েছে যে জুম্মার দিনে এমন একটি সময় রয়েছে যে সময় মানুষ আল্লাহর কাছে যা কিছু প্রার্থনা করবে তাই আল্লাহ তাআলা কবুল করবেন। তবে হাদিসের সময়টি নির্ধারিত করে দেওয়া হয়নি, তাই হাদিসের ব্যাখ্যাদাতাগণ এ বিভিন্ন ব্যাখ্যা করছেন। কেউ বলেছেন যে তা জুম্মার খুতবা চলাকালীন সময়, কেউ বলেছেন তা উভয় খুতবার মাঝে যে সময়টুকু ইমাম চলাকালীন সময়, কেউ বলেছেন তা উভয় খুতবার মাঝে যে সময়টুকু ইমাম সাহেব বসে থাকেন এই সময়টুকু, কেউ বলেছেন তা হলো জুম্মার দিন আসর হইতে মাগরিব পর্যন্ত সময়। আলহামদুলিল্লাহ, সবাইকে জুম্মা মোবারক। জুম্মা যাদের উপর ওয়াজিব, যে ব্যক্তির মধ্যে নিম্নলিখিত ছয়টি গুণ থাকবে তাহার উপর জুম্মা নামাজ আদায় করা ওয়াজিব। কাজেই এই ছয়টি বিষয়ে কাব্যাঙ্গের মধ্যে সুন্দরভাবে একত্রিত করেছেন। স্বাধীন হওয়া, সুস্থ হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, পুরুষ হওয়া, মুকিম হওয়া এবং জ্ঞানী হওয়া জুম্মার ওয়াজিব হওয়ার জন্য শর্ত। জুম্মার বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত কি? জুম্মার নামাজে বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত হলো ছয়টি। শহর বা শহরতলি হওয়া অথবা এমন গ্রাম যেখানে শহরের মতো সুযোগ সুবিধা যথা বাজার, যাতায়াত ব্যবস্থা ইত্যাদি আছে, ওই গ্রামেও জুম্মা নামাজ জায়েজ। বর্তমানে শরীয় পরিভাষা হিসাবে কোনো গ্রাম নেই, অর্থাৎ বাংলাদেশের সর্বত্র জুম্মার নামাজ আদায় করা জায়েজ।
দ্বিতীয়, জোহরের ওয়াক্ত হওয়া। কাজেই জোহরের ওয়াক্ত ছাড়া অন্য নামাজের ওয়াক্তে জুম্মা আদায় করা যাবে না। দ্বিতীয়, খুতবা পাঠ করা। বিনা খুতবায় জুম্মা বৈধ হবে না। 4 নম্বর, জামাত হওয়া। জামাত ছাড়া জুম্মা অবৈধ। আর জামাতের জন্য ইমাম ব্যতীত কমপক্ষে তিনজন লোক হওয়া জরুরি। 5 নম্বর, ইজনে আম বা জনসাধারণের প্রবেশের উন্মুক্ত অধিকার থাকতে হবে। যদি না থাকে তবে তথায় জুম্মা অবৈধ। বাদশাহ বা তাদের প্রতিনিধি উপস্থিত থাকা। বর্তমানে হক্কানি আলেমে কেরামগণ হলেন তাদের উত্তরাধিকারী। কাজেই হক্কানি আলেমের অনুপস্থিতিতে জুম্মা অবৈধ। জুম্মার আরো কিছু কতিপয় মাসালা। যদি কারো জুম্মার নামাজ ছুটে যায় তবে তাকে জোহর নামাজ আদায় করতে হবে এবং যদি জুম্মা কাজা হয়ে যায় তবে তাকে জোহর কাজা আদায় করতে হবে। যিনি খুতবা দিবেন তারই নামাজ পড়ানো উত্তম, তবে যদি অন্য কেউ নামাজ পড়ায় তবে তা জায়েজ আছে। খুতবা শ্রবণ করা ওয়াজিব। খুতবা শুরু হয়ে গেলে সেই সুন্নতের নিয়ত করিবে না। যদি কেউ আগে সুন্নতের নিয়ত করে থাকে তবে খুতবা শুরু হওয়ার সাথে সাথে অত্যন্ত সংক্ষেপে তা শেষ করে দিবে। খুতবার সময় কথাবার্তা মাকরুহে তাহরিম। খুতবা শেষ হওয়ার সাথে সাথেই নামাজ আরম্ভ করতে হবে। যদি খুতবা ও ইকামতের মধ্যে অনেক সময় অতিবাহিত হয়ে যায় তবে পুনরায় খুতবা পাঠ করা জরুরি। যে এলাকা বা মসজিদে জুম্মার নামাজ হয়েছে সেখানে জোহর নামাজ জামাতে আদায় করা নাজায়েজ। খুতবায় আলোচনা। মুসল্লিদের উপস্থিতিতে ইমাম সাহেব মিম্বারের উপর মুসল্লিদের দিকে ফিরে বসবেন যখন মুয়াজ্জিন তার সম্মুখে দাঁড়িয়ে আজান দিবে। আজান শেষ হয়ে গেলে ইমাম সাহেব খুতবা আরম্ভ করবেন। খুতবার কতিপয় সুন্নত। 1 নম্বর, দাঁড়িয়ে খুতবা দেওয়া। 2 নম্বর, দুটি খুতবা প্রদান করা। তৃতীয়, উভয় খুতবার মাঝে তিন ছবি পরিমাণ বসা।
তাসবিহ পরিমাণ বসা। উভয় খুতবার মাঝে 3 তাসবিহ পরিমাণ বসা। মুসল্লিদের দিকে মুখ ফিরে খুতবা দেওয়া। খুতবা শুরু হওয়ার পূর্বে মনে মনে তাওউজ পড়া। মুসল্লিগণ যাতে শুনতে পায় সে ধরনের আওয়াজে খুতবা দেওয়া। খুতবার মধ্যে আল্লাহর হামদ একাত্মবাদ, বিসমিল্লাহ, একাত্মবাদ, রিসালাত, সাক্ষ্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দিয়ে দিচ্ছে। তো আমরা সকলেই নামাজ যাবো ইনশাআল্লাহ, পাক পবিত্র হয়ে। তো আলহামদুলিল্লাহ সকলে জানাবেন। আসলে ছোট্ট একটা বই থেকে পড়লাম, কেমন হলো জানি না। সকলের কাছে আমার আবদার, এটা একটু সুন্দরভাবে জানাবেন। আজকে আসলে আরো কিছু বলতে ইচ্ছে করতেছে মনে হয়, সময় খুব সংকীর্ণ, দেখা যাচ্ছে একটু বাসায়।
আলহামদুলিল্লাহ, আমি এখন নামাবো। সবাইকে জুম্মা মোবারক দিয়ে শেষ করতে, নামাজ পড়ে এসে আবার লাইভে জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।